Wow, আমরা এখনো我们还没到在那边，差不多现在是700多，小心不用上去哦，这个会倒掉哦。Oh my god！এখান থেকে সব সিটিগুলো তো দেখা যাচ্ছে, আমাদের এরিয়া দেখা যাচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে从这里看得到嘉义，还哪里？
台中、南投、云林。
台中、南投、云林啊，对呀，云林啊，对呀，嘉义在那边啊。对，哇，তো আমরা অলরেডি পৌঁছে গেছি 1200 মিটারে, 1200 meter 我们已经到了。তো现在我们在上去太平，
太平。
太平。的中文不太好啊，拍谢拍谢拍谢。我们再去买票喽。আমরা টিকিট কাটতে যাচ্ছি এখন। এখানে সুন্দর সুন্দর ফুল রাখছে। 买票 regular auto 100块100টাকা, ডিসকাউন্ট টিকিট 80 টাকা, হাফ প্রাইস টিকিট 50 টাকা। এখানে অলরেডি টিকিটের প্রাইস দেওয়া আছে। বাবা, আমি买票। যাচ্ছি উপরে, এই যে উপরে উঠতেছে। হ্যাঁ, আমার মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। এই যে এখানে দেখা যাচ্ছে সুন্দরভাবে। আমরা এখনো রাস্তা পার হইতে পারবো না, এখানে সিগন্যাল দেওয়া আছে রেড কালার। এটা যখন গ্রিন হবে তখন আমরা এটা জেব্রা ক্রস করতে পারবো। ওই যে আমার ব্রিজ দেখা যাচ্ছে, ওই ব্রিজে আমরা এখন যাব আর আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন ওমান চাই到去那边。对，这是我们已经到了。这里叫什么名字啊？这个太平，太平啊？
太平。
太平园区，我们已经到了，在这里有，在那边太平园区，哇，好漂亮哦！谁要来？这不好意思，是每个人都要来，是我们要来而已啊。我今天第一次来的，我老公带我们来，他每天都来在这里呀。এই যে তো গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা হচ্ছে মানে ঝুলন্ত ব্রিজ আর কি। ঝুলন্ত ব্রিজের নিচে হচ্ছে ওই সমুদ্র, মানে নিচেগুলো আর কি, দেখতে খুব সুন্দর। ঘর বাড়ি আছে দেখছেন, পাহাড়ের ভিতর ঘর বাড়ি দেখেন এখানে। ও কুম্ভু, ও নিচে তো দেখতে পাচ্ছি না আমি। সিঁড়ি আর কি, গাছ দিয়ে তৈরি এই সিঁড়িগুলো। আবার নিচে কিন্তু নেট আছে, নেটগুলো দেখাচ্ছি। যদি ভাগ্য কোনো ক্রমে পড়ে যায় মানুষগুলো এই নেটের মধ্যে থাকবে আর কি, এটা একটা নিরাপত্তা। ও ফাইনালি তাহলে
তো এখানে এই ব্রিজের সব কিছু মানে কখন কি এগুলার রুল রেগুলেশন দিয়ে দিচ্ছে, কোথায় যাবে কোথায় কি। তো গাইস ওই যে দেখতে পাচ্ছেন ওই ব্রিজের দিয়ে আমরা এখন উপরে চলে আসলাম, একদম উপরে, খুব সুন্দর।
মিলগুনি মানে মিনমিনি মিলগুনি কি পাতা বলে বাংলা জানি না, তাই হয়好吃啊，可以就沙了凉拌。এখানে আসার জন্য আবার ওখান থেকে 400 মিটার 400 মিটার我们还在上来，对，在这里，最高高高高是在这里，哇，都没有了，啊，哦，যে সব এই যে দেখতেছেন, ও লেওহান, ও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ জাস্ট লাইক দিয়েন, শেয়ার করিয়েন, কমেন্ট করিয়েন।
এখানে দেখা যাচ্ছে মিষ্টি কুমড়ার শাক। এখানে ফুল, সুন্দর ফুল, ওয়াও, ফুলের ফুলের ফুলে। আমরা অলমোস্ট পৌঁছে গেছি। 这里有养只啊，鸡鸡。